যারা বড় ব্যবসায়ী তারা তো ছোট থেকেই বড় হয়েছে, তাই না? তবে প্রত্যেকটা ছোট ব্যবসায়ী বড় হতে পারে না। অসংখ্য মানুষ ব্যবসার প্রতি আকৃষ্ট হয়ে প্রথমে ছোট করে ব্যবসা শুরু করে ঠিকই, কিন্তু কিছু ভুলের কারণে ছোট অবস্থাতেই ব্যবসার পতন ঘটে যায়। ব্যবসা উপার্জনের সর্বশ্রেষ্ঠ মাধ্যম। পবিত্র কোরআন ও হাদিসে ব্যবসার কথা এসেছে। তার মানে বুঝে নিতে হবে উপার্জনের জন্য সবচাইতে উত্তম মাধ্যম হলো ব্যবসা। আর এর পক্ষে সুন্দর একটি হাদিসও রয়েছে। আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজ হাতে উপার্জিত খাবারের চেয়ে উত্তম কোনো খাবার কেউ কখনো আহার করে না। নবী দাউদ আলাইহিস সালামও নিজে হাতে উপার্জন করে জীবিকা নির্বাহ করতেন। এই হাদিসটি বুখারী শরীফে রয়েছে। তাহলে বোঝা গেল ব্যবসা উপার্জনের সবচাইতে সেরা মাধ্যম, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে শর্ত হলো ব্যবসা করার পূর্বে ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। ব্যবসা সম্পর্কে না জেনে না বুঝে যে কোনো ব্যবসা শুরু করলেই যে খুব সুন্দর চলবে এবং ব্যবসাতে অনেক বেশি বরকত হবে তেমনটা কিন্তু নয়। যারা ব্যবসাকে বুঝবে, ব্যবসাকে ভালোবাসবে, ধৈর্য ধারণ করবে, সৎভাবে ব্যবসা করবে, তারাই কেবলমাত্র সফল হবে এবং তাদের ব্যবসাতেই অনেক বেশি বরকত আসবে। এমন অনেক ব্যবসায়ী রয়েছেন যারা ব্যবসা সম্পর্কে প্রথমে কিছু জানতেন না, ছোট করে ব্যবসা শুরু করে আস্তে আস্তে ব্যবসাটা বুঝেছেন, তারপর আস্তে আস্তে ব্যবসাটা বড় করতে পেরেছেন। অনেকের ধারণা দূর থেকে ব্যবসা সম্পর্কে জানা ও বোঝার চাইতে যদি ছোট করে নিজে ব্যবসা শুরু করে ব্যবসা সম্পর্কে জানা ও বোঝার চেষ্টা করা যায়, তাহলে দ্রুত ব্যবসা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করা যায়। ব্যবসা সম্পর্কে জ্ঞান অর্জন দূর থেকে একটু সময় লাগে, কিন্তু যদি ছোট করে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে যদি সেই সম্পর্কে জানার চেষ্টা করা যায়, তাহলে সেটা দ্রুত জানা যায়, কারণ এটা প্র্যাকটিক্যালি একটু বোঝা যায়। বিভিন্ন বড় বড় ব্যবসায়ীর সঙ্গে আলাপ আলোচনা হয়, একটা সুযোগ হয়ে যায়। যেহেতু আমি ব্যবসা করছি, তো ব্যবসা সম্পর্কে আমাকে যেতে হয়, আসতে হয়, তো এই সম্পর্কে বিভিন্ন মানুষের সঙ্গে পরিচয় হয় আর অভিজ্ঞতাটা দ্রুত পাওয়া যায়। আর দূর থেকে জ্ঞান অর্জন করলে অভিজ্ঞতা হয় ঠিকই, কিন্তু একটু সময় লাগে। এমন অনেকের ধারণা, একটু শেয়ার করলাম, কেউ এটাও ট্রাই করতে পারেন। এতক্ষণ গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার যে পাঁচটি কারণে ছোট ব্যবসায়ীরা প্রথমেই ডুবে যায়, তারা আর বড় হতে পারে না, সেগুলো একটা একটা করে তুলে ধরছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এক নম্বর, অতিরিক্ত লোভ। ব্যবসা শুরু করে সব এখনই চাই, জীবনের স্বপ্নগুলো যেন দ্রুত পূর্ণ হয়, মনের ভিতর এই চাহিদা নিয়ে অতিরিক্ত লোভ করে বসে। পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা দিয়ে খুব ছোট করে একটা ব্যবসা শুরু করে সে যদি ভাবে মাসে এক লক্ষ টাকা উপার্জন করবে, তাহলে সেটা ভুল। ছোট ব্যবসায়ীর সবচাইতে বড় শত্রু তার নিজের লোভ। অতিরিক্ত লোভ ই মানুষকে ভুল পথে ঠেলে দেয়। বেশি লাভের আশায় খারাপ পণ্য আনে, ক্রেতাকে ঠকায়, নকল পণ্য আসল বলে বিক্রি করে দেয় ইত্যাদি। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক মানুষের মাঝে একটা আশা বা লোভ আছে যে আমি ধনী হব। প্রত্যেকে চায় তার কাছে কিছু টাকা পয়সা থাক, সে স্বাবলম্বী হোক এবং সুন্দরভাবে জীবনযাপন করুক।
সৎ পথে থেকে লক্ষ্য পূরণে কাজ করলে কোনো সমস্যা নেই, তবে অতিরিক্ত লোভে অবৈধ পথে চলে গেলে বা অবৈধ পথে উপার্জনের চেষ্টা করলে এটাই হবে বড় অন্যায়। অনেক ছোট ব্যবসায়ী ব্যবসা শুরু করেই প্রথমে অতিরিক্ত লোভ করে বসে এবং যার জন্য ভুল কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলে, যার ফলে ব্যবসা আস্তে আস্তে ডুবে যায়। তাহলে এর সমাধান কি? সমাধান হলো ধৈর্য রাখতে হবে, ধীরে ধীরে আগে বাড়তে হবে, সৎ পথে ব্যবসা করতে হবে, পরিশ্রম করতে হবে। রিজিক আল্লাহর হাতে। যদি সৎ ভাবে ব্যবসা করা হয় তাহলে সফলতা দেওয়ার মালিক আল্লাহ, আর যদি অসৎ পথে ব্যবসা করা হয় তাহলে আল্লাহর সাহায্য আসে না, তাতে বরকত থাকে না, আর তা দ্রুত ডুবে যায়। তাই কোনোভাবে অসৎ পথে যাওয়া যাবে না, অতিরিক্ত লোভ করা যাবে না। দুই নাম্বার, দক্ষতার অভাব। এক প্রকার ব্যবসায়ী দক্ষতা ছাড়া ব্যবসা শুরু করে দেয়, এরপর ব্যবসা সম্পর্কে আর তেমন জানার চেষ্টা করে না। আমি আলোচনা করলাম যে কিছু মানুষের ধারণা ছোট করে ব্যবসা শুরু করে ব্যবসা সম্পর্কে জানার চেষ্টা করলে দ্রুত জানা যায়। এটা একটা পদ্ধতি, অনেকে হয়তো ফলো করতে পারে, আবার কারো কাছে শুট নাও করতে পারে। আমি পদ্ধতিটা শুধু শেয়ার করে দিয়েছি আপনাদেরকে পূর্বে। কিন্তু অনেক ব্যবসায়ী আছে কোনো জ্ঞান নেই, অর্থ ছিল, কিছু পুঁজি ছিল, ব্যবসা শুরু করে দিয়েছে, এবার আর নতুন করে কিছু শেখার চেষ্টা করে না, পণ্য কিনে দোকানে সাজিয়ে বসে রয়েছে, ভাবে আমি ব্যবসা শুরু করেছি, এখন আমার বিশাল ব্যাপার, আমি একজন ব্যবসায়ী, কারো কাছে গিয়ে শিখবো কেন, সে বড় ব্যবসায়ী হয়েছে, আমিও একদিন বড় ব্যবসায়ী হয়ে দেখাবো। নিজের ভিতরে একটা অহংকার চলে আসলো। সে বড় ব্যবসায়ীদের কাছে কিছু শিখে না, বড় ব্যবসায়ীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখে না। সেভাবে প্রোডাক্ট কিনে নিয়ে আসলাম, টোয়েন্টি পার্সেন্ট যদি লাভ হয় তাহলে আমি এক লাখ টাকার প্রোডাক্ট কিনে নিয়ে আসলাম, কুড়ি হাজার টাকা লাভ হয়ে যাবে, বাস এই লাভ হবে এই আশায় বসে আছে। কিন্তু ব্যবসাটাকে আগে বাড়াতে গেলে, ব্যবসাটাকে সুন্দরভাবে চালাতে গেলে কিছু দক্ষতার প্রয়োজন, সেটা কিন্তু সকলের সঙ্গে মেলামেশা করে শেখার চেষ্টা করে না। ছোট ছোট কিছু ভুল করে কিন্তু তা থেকে শিক্ষা গ্রহণ করে না, যার ফলে আস্তে আস্তে বড় সিদ্ধান্ত নিতে গিয়ে বড় ভুল করে ফেলে এবং ক্ষতির মুখে পড়ে আর ব্যবসা ডুবে যায়। তাই ব্যবসা সম্পর্কে যদি আপনার দক্ষতা কম থাকে, অভিজ্ঞতা কম থাকে, জ্ঞান কম থাকে, ব্যবসায়ীদের সঙ্গে উঠা বসা করুন, বিভিন্ন বিষয়ে আলোচনা করুন, কিছু শেখার চেষ্টা করুন। দেখবেন ঘোরাফেরা করলে, বিভিন্ন জায়গায় উঠা বসা করলে অটোমেটিক একটা অভিজ্ঞতা বেড়ে যাবে, আস্তে আস্তে ব্যবসা সম্পর্কে দক্ষ হতে পারবেন। তখন ছোট ব্যবসা আপনি খুব অল্প সময়ের মধ্যে দ্রুত বড় করতে পারবেন। এর জন্য অভিজ্ঞতা, দক্ষতা অবশ্যই প্রয়োজন। তিন নম্বর, ঋণের ফাঁদে পড়া। মানুষ ব্যবসা শুরু করার পর বেশ কিছুদিন মোটামুটি ভালোই কাস্টমার এসে থাকে। কেন জানেন? কারণ অনেক মানুষ ভাবে নতুন দোকান উদ্বোধন করেছে, দেখি তো কেমন পণ্য পাওয়া যায়। এভাবে প্রথম এক দুই মাস মোটামুটি গ্রাহক ভালোই আসে। এবার প্রথম ব্যবসা শুরু করেছে এমন ব্যবসায়ীরা ভাবে সারা জীবন মনে হয় এমনই কাস্টমার থাকবে। সে আশায় বাসা বেঁধে মোটা টাকার লোন নিয়ে বসে, ভাবে পরিশোধ করতে কোনো ব্যাপার হলো, এইরকম কাস্টমার আসতে থাকলে পরিশোধ করার পরেও অনেক অর্থ জমে যাবে। আজকের দিনে প্রায় অর্ধেক ছোট ব্যবসা ডুবে যায় এই ভুলের কারণেই। এছাড়া অসংখ্য মানুষ লোন নেওয়াটা খুব ভালো কাজ মনে করে থাকে। লোন নেওয়া কিন্তু ভালো কাজ নয়। সাধারণ ব্যাংক থেকে লোন নিলে সুদ দিতে হয়, যা ইসলামে জায়েজ নেই। লোন নিয়ে ব্যবসা করা হালাল না হারাম সে সম্পর্কে একদিন ভিডিও বানাবো, এই ভিডিওতে আর আলোচনা বাড়াচ্ছি না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এর সমাধান কি? এর সমাধান হলো প্রথমে ছোট করে নিজের পুঁজি দিয়ে ব্যবসা দাঁড় করান, তারপর অল্প অল্প করে পুঁজি যোগ করতে থাকুন, আরো কিছু পুঁজি বিনিয়োগ করতে থাকুন এবং এইভাবে ব্যবসাটাকে আগে বাড়াতে থাকুন। অন্যের টাকায় নয়, নিজের পরিশ্রমে ব্যবসা বাড়ান। কোনো প্রকার লোন থাকলে অনেক টেনশন বেড়ে যায়, যার ফলে ভালোভাবে ব্যবসা করতে ইচ্ছা করে না। কিভাবে টাকা পরিশোধ করব এই হিসাব করতে গিয়ে অনেক সময় ব্যবসায়ীরা ভুল পথে চলে যায়। খারাপ পণ্য দিয়ে, ডুপ্লিকেট পণ্য দিয়ে বেশি লাভ করার চেষ্টা করে, যার ফলে আরো ব্যবসা ডুবে যায়। ব্যবসা ছোট হলেও নিজের পুঁজি দিয়ে শুরু করলে বেশি লাভবান হবেন। এছাড়া মোদারাবা, মোশারাকা পদ্ধতি আছে, আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি, সেগুলো ফলো করতে পারেন। চার নম্বর, নিজের সীমা না জানা। অনেকে ভাবে ও দোকানদার করছে আমিও করব। বড় ব্যবসায়ের সঙ্গে টক্কর দিতে গিয়ে বড় ব্যবসায়ীকে নকল করে বসে, কিন্তু সে বোঝার চেষ্টা করে না নিজের সামর্থ্য, জ্ঞান ও অভিজ্ঞতা কতটা। একজন বড় ব্যবসায়ী, সে দীর্ঘদিন ব্যবসা করছে, তার ব্যবসা সম্পর্কে যথেষ্ট জ্ঞান রয়েছে, তার কাছে যথেষ্ট গ্রাহক রয়েছে, তার সঙ্গে টক্কর দিতে গেলে নিচে পড়তে হবে। ফলে অন্যকে নকল করতে গিয়ে নিজের ধ্বংস ডেকে আনবেন না। এক একজনের এক এক রকম পদ্ধতি হয়, কাউকে নকল করতে গেলে কখনো সফল হওয়া যায় না। কারো থেকে শিক্ষা নেওয়া যায়, এতে লাভ আছে, কিন্তু সরাসরি নকল করলে কোনো লাভ হবে না। এর সমাধান কি? আপনি নিজে ব্যবসা সম্পর্কে বোঝার চেষ্টা করুন, অন্যদের থেকে জ্ঞান নিন এবং আপনার ইন্টারেস্ট অনুযায়ী শুরু করুন। অন্যকে নকল করা থেকে দূরে থাকুন। কে কোন মডেলে ব্যবসা করে তার সিক্রেট না বুঝে সরাসরি নকল করতে গেলে ডুবে যেতে হবে। তাই বড় ব্যবসায়ীদের থেকে শিক্ষা নিতে হবে আর ব্যবসা করতে হবে নিজের পরিকল্পনায়, নিজের প্ল্যানে। পাঁচ নম্বর, পরিকল্পনার অভাব। অনেক ছোট ব্যবসায়ী শুরুতেই পরিকল্পনা ছাড়া ব্যবসায় নেমে পড়ে, ভাবে চল দেখি শুরু করি, পরে দেখা যাবে। কিন্তু বাস্তবে পরে দেখা যাবে কথাটা ব্যবসাকে ডুবিয়ে দিতে যথেষ্ট ভূমিকা পালন করে। একটা ব্যবসা শুরু করার আগে দরকার কি পণ্য বিক্রি করতে চাইছেন এটা ভালোভাবে যাচাই করা। কারা আপনার লক্ষ্য গ্রাহক? অনেকে শুধু মহিলাদের পণ্য বিক্রি করে, কেউ শুধু পুরুষদের পণ্য বিক্রি করে, কেউ উভয়ের পণ্য বিক্রি করে। তবে নিচ ব্যবসা করলে দ্রুত সফলতা পাওয়া যায়। এরপর কোথা থেকে পণ্য আনবেন? আপনি সিদ্ধান্ত নিলেন এই এই পণ্যগুলো বিক্রি করব। এবার পণ্য আনবেন কোথা থেকে? সরাসরি একজনের কাছ থেকে কিনে নিয়ে এসে দেখলেন যে আপনি যে দামে কিনে নিয়ে এসেছেন সেই দামে অন্য রিটেলরা বিক্রি করছে, ফলে এখানে আপনি ডুবে যাবেন। কি করতে হবে? একাধিক হোলসেলারদের সঙ্গে কথা বলতে হবে, দামের ডিফারেন্স দেখতে হবে, মার্কেটে সেই পণ্য কি দামে বিক্রি হচ্ছে সেটা যাচাই করতে হবে। তারপরে ভালো হোলসেলারদের থেকে পণ্য ক্রয় করতে হবে। কত টাকায় কিনেছেন, কত টাকায় বিক্রি করবেন, সব খরচ বাদ দিয়ে কেমন থাকতে পারে, এই সমস্ত কিছু হিসাব করতে হবে। মূল কথা, একটা ব্যবসা শুরু করার পূর্বে পরিকল্পনা সঠিকভাবে করতে হবে, তারপরে শুরু করতে হবে। এই বিষয়গুলো না জেনে না ভেবে ব্যবসা শুরু করলে প্রথমে হয়তো কিছুদিন ঠিক চলবে, কিন্তু অল্প দিনেই গন্ডগোল শুরু হবে। অনেক স্টক জমে যাবে, কারণ ভুল প্রোডাক্ট কিনলে জমে যাবে, খরচ বাড়বে, লাভের পরিমাণ ঠিকঠাক হিসাব না রাখলে খরচ বেড়ে যাবে, বিক্রি কমবে, কাস্টমার দেখবে যে লাভ বেশি করছে বা খারাপ পণ্য দিচ্ছে, তখন বিক্রি কমতে থাকবে, শেষমেশ ব্যবসার বারোটা বেজে যাবে। তাই সঠিক পরিকল্পনা, সঠিক পণ্য, এই সমস্ত বিষয়গুলো একটু ভালোভাবে যাচাই করে ব্যবসা শুরু করতে হবে। ধীরে ধীরে এগিয়ে চলুন, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করা শয়তানের কাজ। প্রিয় দর্শক মণ্ডলী, ছোট ব্যবসায়ীরা ব্যবসা শুরু করার পরেই প্রথমে ডুবে যায় কেন, এই সম্পর্কে মেজর পাঁচটি কারণ উল্লেখ করলাম। যদি ব্যবসা শুরু করে থাকেন বা শুরু করব ভাবছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার উপকার আসবে। বিষয়গুলো একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। তো কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।